অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। বাগীশাদ্যা সুমনস সর্বার্থানামুপক্রমে অং উন্নত্তা কৃতকৃত্তা সুস্তবং নমামি গজানন। শুক্লাম্বরধরং বিষ্ণু শশিবর্ণং চতুর্ভুজং প্রসন্নবদন ধ্যায়েৎ সর্ববিঘ্ন প্রশান্তয়ে। বন্দে বধময়ং নিত্যং গুরুং শঙ্কর রূপিণ। যমাশ্রিত হে বক্রহপি চন্দ্র সর্বত্র বন্দেতে। নমো ধর্মায় মহতে নম কৃষ্ণায় বেধসে। ব্রাহ্মণেভ্য নমস্কৃত্য ধর্মং বক্ষ সনাতন। ব্যাসং বশিষ্ঠায় নপ্তারং শক্রে পত্রম কলমসম পরাশরাতনজং বন্দে সুগতাং তপনিধি। ব্যাসায় বিষ্ণু রূপায় ব্যাস রূপায় বিষ্ণুবে নমো বয়ে ব্রহ্ম বিদয়ে বশিষ্ঠায় নমো নমঃ। যং ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্র মরুতস্তবন্তি দিব্যৈস্তবয়ে বেদয়ে সাম্রপদ কর্মপনিষদৈ গান্তি যং সামগা। ধ্যানাবস্থিত তদগতেন মনসা পশ্যন্তি যোগ যোগিন। যস্যাতনং বিদু সুরাসুর গণা দেবায় তস্মৈ নমঃ। মুখং করতি বাচালাং পঙ্গু লঙ্ঘয়তে গিরি। যৎকৃপা তমহং বন্দে প্রমানন্দ মাধবং। নিম্নগানাং যথা গঙ্গা দেবানাম চ্যুত যথা বৈষ্ণবানাং যথা শম্ভু পুরাণানামিদং তথা। বেদে রামায়ণে চৈব পুরাণে ভারতে তথা। আলাবন্তে চ মধ্যে চ হরি সর্বত্র গীয়তে। নারায়ণং নমস্কৃত্য নরচৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়ত।
হে গোবিন্দ শ্রী গোবিন্দ, হে গোবিন্দ হরি, রক্ষা কর রমানাথ মুকুন্দ মুরারি। অনাথ জনরে যদি দয়া না করিবে, পতিত পাবন নাম কি গুণে ধরাবে? তুমি যদি ছাড় প্রভু, আমি না ছাড়িব। পায়ের নূপুর হয়ে সততই বাজিব। যুধিষ্ঠিরের রাজ্য বর্ণন। সকল পৃথিবীপতি করি কর দায়। করেন পরমানন্দে রাজ্য ধর্মরায়। সত্যপ্রিয় ধর্মশীল প্রজার রক্ষক। দুই চরে দণ্ডদাতা শত্রুর দলক।
তো যুধিষ্ঠির কিনা হেলা ন সব পৃথিবীর মধ্যে মহারাজ হেলা হে, সব রাজারাকে কর দেবে আর ওকর যশ গুণ সব পৃথিবী একবারে পূর্ণ হয়ে গেলেক। আর কিনা হেলেক ন দুষ্টুকে দমন করেন আর শিষ্ট মতন প্রজাকে পালন করেন।
আর নিরবধি যজ্ঞ মহোৎসব হয় দেশে। সময় জিনিয়া তথা জীমূত বরিশে। আর গবীতে অনেক দুগ্ধ শস্য চতুর্গুণ। স্বপনে রাজ্যের লোক না জানে দ্বিগুণ।
তো যুধিষ্ঠির রাজ্য এসন ভাবে চালাইছে ধর্ম অনুসারে। যতেক পৃথিবী বৃষ্টি হইকে শস্য হবে, গাভীক দুগ্ধ হবে, আর জীবে যতেক আর তারা কিনা কেরত ন, ওরা কষ্ট বেলি যুধিষ্ঠির একর রাজ্যে নাই।
আর ব্যাধি ভয় অগ্নি ভয়ে নাহি সেই দেশে।
ধর্মসুত স্বয়ং ধর্ম যে দেশে নিবসে। ধন ধান্য জনে পূর্ণ হইল সংসার। ধন্য ধন্য বিনা ধনী নাহি শুনি আর।
তো যুধিষ্ঠিরে এসন কেলেন যে ধনে ধান্যে পরিপূর্ণ কি দিলেক দেশটাকে, কেউ গরিব বলতে নাই। আর যুধিষ্ঠিরেকর নাম যশ তিন পুরে আর কিনা যশ ছড়িয়ে গেল।
একটা বিরাট যশ ছড়িয়ে গেল। অসংখ্য অর্বুদ গাভী দুগ্ধ করে দান। চরাচরে উঠে পাণ্ডবের জয়গান। আর ধন রাখিবারে ভাণ্ডারে নাহিক স্থান। কত শত ব্রাহ্মণে করেন নিত্য দান।
তো লক্ষ গাভীকর দুগ্ধ যুধিষ্ঠিরে প্রত্যেক দিন দান করে যশে পরিপূর্ণ হয়ে গেলেক। আর ধন রাখেকর ভাঁড়ার অকর নাই রে বাবু, সেইগুলা নিত্য নিত্য বামুনরাকে দান দেবে শুরু গেল।
আর তথাপি অক্ষয় ধন দেখিয়া ভাণ্ডারে, আর ভাবেন সময় এই যজ্ঞ করিবারে। আর এহেন সময়ে কহে ধর্মে বন্ধুগণ, যজ্ঞ করহ নৃপ বিলম্ব অকারণ।
তো ধনে তো যুধিষ্ঠির পরিপূর্ণ হয়ে গেলেক, ভাঁড়ারে আঁটেক নি। তখন মনে মনে কেস, তাহলে এ সময় যজ্ঞ করে এতেক, তাহলে কাজে লাগতেক ধনটা। তখন যতেক বামুনরাকে আর সভাগণকে কেন যে যজ্ঞ আরম্ভ করা।
আর পৃথিবীর যত রাজা মিলিল তোমারে, তোমার সাধ্য নাহি এই চরাচরে। আর যজ্ঞের সময় এই শুন মহাশয়, সময়ে না করিলে না হয় ফলোদয়। আর এই মত নৃপ বলে সর্বজন। হেন কালে উপনীত কৃষ্ণ সনাতন। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম।
ঠিক। যে যজ্ঞটা।